আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার টপিকস কারেন্ট অ্যাফেয়ার্স নভেম্বর দুই হাজার একুশ, সাম্প্রতিক সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। পদ্মা সেতু বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলার চর ও জলাভূমির আওতাভুক্ত? উত্তর হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ ও ফরিদপুর। পদ্মা সেতু বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলার চর ও জলাভূমির আওতাভুক্ত? উত্তর হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ এবং ফরিদপুর ফরিদপুর। আঠাশ সেপ্টেম্বর দুই হাজার একুশ কোথায় স্মৃতিস্তম্ভ বিজয়কেতন বিজয় চেতন উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে সাভার সেনানিবাস, ঢাকা। আঠাশ সেপ্টেম্বর দুই হাজার একুশ কোথায় স্মৃতিস্তম্ভ বিজয় চেতন উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে সাভার সেনানিবাস, ঢাকা। ঢাকা শিশু হাসপাতালের বর্তমান নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। ঢাকা শিশু হাসপাতালের বর্তমান নাম বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে চব্বিশ কিলোমিটার। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ কিলোমিটার। তিন অক্টোবর দুই হাজার একুশ ঢাকার বাইরে প্রথম কোথায় পার্সোনালাইজেশন সেলের মাধ্যমে ই পাসপোর্ট প্রিন্টিং চালু হয়? উত্তর হচ্ছে যশোর। তিন অক্টোবর দুই হাজার একুশ ঢাকার বাইরে প্রথম কোথায় পার্সোনালাইজেশন সেলের মাধ্যমে ই পাসপোর্ট প্রিন্টিং চালু হয়? উত্তর হচ্ছে যশোরে। দেশের প্রথম টানেলের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর হচ্ছে the China Communication Construction Company Limited, C C C C. দেশের প্রথম টানেলের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? China Communication Construction Company Limited. পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর হচ্ছে রোসাটম, রাশিয়া। পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাতা প্রতিষ্ঠান রোসাটম, রাশিয়া। এরপর দুই হাজার বিশ সালে লোহার পরিমাণে জাহাজ ভাঙার শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে বাংলাদেশ। দুই হাজার বিশ সালে লোহার পরিমাণে জাহাজ ভাঙায় শীর্ষ দেশ বাংলাদেশ। চট্টগ্রামের সীতাকুণ্ডে প্রথম জাহাজ ভাঙা শুরু হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো চৌষট্টি সালে। চট্টগ্রামের সীতাকুণ্ডে প্রথম জাহাজ ভাঙা শুরু হয় উনিশশো চৌষট্টি সালে।
Bangabandhu Bangladesh China friendship exhibition centre কবে উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে একুশ অক্টোবর দুই হাজার একুশ। Bangabandhu Bangladesh China friendship exhibition centre উদ্বোধন করা হয় একুশে অক্টোবর দুই হাজার একুশ সালে। Bangabandhu Bangladesh China friendship exhibition centre কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে পূর্বাচল, ঢাকাতে। Bangabandhu Bangladesh China friendship exhibition centre অবস্থিত পূর্বাচল, ঢাকায়। দুই হাজার একুশ সালে ইন্টারন্যাশনাল প্রেস ইনস্টিটিউটের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে ইংরেজি পত্রিকা the register সম্পাদক মাহফুজ আনাম। দুই হাজার একুশ সালে ইন্টারন্যাশনাল প্রেস ইনস্টিটিউটের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে ইংরেজি পত্রিকা দ্য রেজিস্টারের সম্পাদক মাহফুজ আনাম। মুজিব শতবর্ষ ও স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে কোন যুদ্ধ জাহাজ বাংলাদেশে শুভেচ্ছা সফরে আসে? উত্তর হচ্ছে যুক্তরাজ্যের রাজকীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ H M S Kent. Mujib শতবর্ষ ও স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে কোন যুদ্ধ জাহাজ বাংলাদেশে শুভেচ্ছা সফরে আসে? উত্তর যুক্তরাজ্যের রাজকীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ H M S Kent. Bogura Sirajganj rail line নির্মাণে বাংলাদেশে বাংলাদেশ কোন দেশের সাথে চুক্তি করে? উত্তর হচ্ছে ভারত। সাতাশ সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে চুক্তিটি হয়। বগুড়া সিরাজগঞ্জ রেল লাইন নির্মাণে বাংলাদেশ কোন দেশের সাথে চুক্তি করে? উত্তর হচ্ছে ভারত, সাতাশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর মারাঠি সংস্করণের নাম কি? উত্তর হচ্ছে অপূর্ণ আত্মকথা। মোড়ক উন্মোচন হয় বারোই অক্টোবর দুই হাজার একুশ। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী মারাঠি সংস্করণ নাম সংস্করণের নাম হচ্ছে অপূর্ণ আত্মকথা। মোড়ক উন্মোচন হয় বারোই অক্টোবর দুই হাজার একুশ সালে। জি টু জি এর উদ্যোগে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে কোন দেশ? উত্তর হচ্ছে ভারত, চীন, জাপান। জি টু জি এর উদ্যোগে বাংলাদেশে অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে ভারত, চীন ও জাপান। বর্তমানে দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে একশত ছেচল্লিশটি। বর্তমানে দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা হচ্ছে একশত ছেচল্লিশটি। দেশের প্রথম টানেলের নাম কি? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। দেশের প্রথম টানেলের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। রাষ্ট্রীয় মালিকানাধীন বেতার কেন্দ্রের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে চোদ্দটি। রাষ্ট্রীয় মালিকানাধীন বেতার কেন্দ্রের সংখ্যা চোদ্দটি। দেশের প্রথম টানেলের টানেল যে নদীর তলদেশে নির্মাণ করা হচ্ছে? কর্ণফুলী। উত্তর কর্ণফুলী। দেশের প্রথম টানেল যে নদীর তলদেশে নির্মাণ করা হচ্ছে? উত্তর কর্ণফুলী। বিশ্বের প্রথম স্থায়ী করোনা টিকা হিসেবে অনুমোদন পায় কোনটি? উত্তর হচ্ছে ফাইজার বায়োএনটেকের করোনা টিকা। বিশ্বের প্রথম স্থায়ী করোনা টিকা হিসেবে অনুমোদন পায় ফাইজার বায়োএনটেকের করোনা টিকা।
পাঞ্জশির শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে পাঁচ সিংহ। পাঞ্জ ফারাসি ফার্সি পাঞ্জশের থেকে এ নামের উৎপত্তি। পাঞ্জশির বর্তমানে আফগানিস্তান একটি প্রদেশ। পাঞ্জশির শব্দের অর্থ হচ্ছে পাঁচ সিংহ। ফার্সি পাঞ্জশের থেকে এ নামের উৎপত্তি। পাঞ্জশির বর্তমানে আফগানিস্তান একটি প্রদেশ। সর্বাধুনিক কমব্যাট ড্রোন আকিনসি কোন দেশের তৈরি? সর্বাধুনিক কমব্যাট ড্রোন আকিনসি তুরস্কের তৈরি। সর্বাধুনিক কমব্যাট ড্রোন আকিনসি তুরস্কের তৈরি। পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম রিঅ্যাক্টর প্রেসার ভেসেল বা চুল্লি উদ্বোধন করা হয় কবে? উত্তর হচ্ছে দশ অক্টোবর দুই হাজার একুশ সাল। পাবনার রূপপুর নির্মাণাধীন পারমাণবিক রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম রিঅ্যাক্টর প্রেসার ভেসেল বা চুল্লি উদ্বোধন করা হয় দশ অক্টোবর দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে মোস্তফা পুরস্কার লাভ করেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে ডক্টর এম জাহিদ হাসান। দুই হাজার একুশ সালে মোস্তফা পুরস্কার লাভ করেন কোন বাংলাদেশি? উত্তর doctor doctor M Zahid Hasan. Haqqani নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে জালালউদ্দিন হাক্কানি। হাক্কানি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন হাক্কানি। আফগানিস্তানে তালেবান সরকার গঠন করে কবে? উত্তর হচ্ছে সাত সেপ্টেম্বর দুই হাজার একুশ। আফগানিস্তানে তালেবান সরকার গঠন করে সাতই সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে। কানাডার পার্লামেন্ট নির্বাচনে তৃতীয়বারের মতো জয়লাভ করে কে? উত্তর হচ্ছে বর্তমান পররাষ্ট্রমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি। কানাডার পার্লামেন্ট নির্বাচনে তৃতীয়বারের মতো জয়লাভ করে বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি। শেখ রাসেল দিবস কবে? উত্তর হচ্ছে আঠারোই অক্টোবর। শেখ রাসেল দিবস আঠারোই অক্টোবর। দুই হাজার একুশ সালে ইউএস ওপেনের পুরুষ ও নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? উত্তর পুরুষ চ্যাম্পিয়ন হয় দানিল মেদভেদেভ রাশিয়ার এবং নারী চ্যাম্পিয়ন হয় এমা রাদুকানু যুক্তরাজ্য। দুই হাজার একুশ সালে ইউএস ওপেনের পুরুষ ও নারী এককে চ্যাম্পিয়ন হয় দানিল মেদভেদেভ রাশিয়া এবং নারী এককে চ্যাম্পিয়ন হয় এমা রাদুকানু যুক্তরাজ্য। দেশে চরম দারিদ্র্যে শীর্ষ জেলা কোনটি? উত্তর হচ্ছে কুড়িগ্রাম। দেশে চরম দারিদ্র্যে শীর্ষ জেলা কুড়িগ্রাম। পাবজি এর পূর্ণরূপ কি? পাবজি এর পূর্ণরূপ হচ্ছে player unknown's battle grounds. PUBG এর পূর্ণরূপ player unknown's battle grounds. Li-Fi প্রযুক্তি কি? কে কবে উদ্বোধন করে উদ্ভাবন করে? লাইফাই প্রযুক্তি হচ্ছে লাইট ফিডেলিটি, একটি ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তি। জার্মান বিজ্ঞানী হ্যারল্ড হ্যাশ দুই হাজার এগারো সালে এটি উদ্বোধন করে। লাইফাই প্রযুক্তি হচ্ছে লাইট ফিডেলিটি, এটি একটি ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তি। জার্মান বিজ্ঞানী হ্যারল্ড হ্যাশ দুই হাজার এগারো সালে এটি উদ্ভাবন করে। চরম দারিদ্র্যে সর্বনিম্ন জেলা কোনটি? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ। সর্বোচ্চ জেলা ছিল কুড়িগ্রাম, সর্বনিম্ন জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। নির্মিতব্য বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই এর ইংরেজি কি নামে নামকরণ করা হয়েছে? উত্তর হচ্ছে আর্থ অবজারভেশন। নির্মিতব্য বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই এর ইংরেজি কি নামে নামকরণ করা হয়েছে? উত্তর আর্থ অবজারভেশন, ইও।
কোভিড নাইন্টিন সংক্রমণ প্রতিরোধে অনন্য অবদান রাখার জন্য সম্প্রতি রোটারি ইন্টারন্যাশনাল প্রদত্ত কোভিড হিরো পুরস্কার লাভ করে কে? উত্তর হচ্ছে doctor A B M Abdullah. Covid nineteen সংক্রমণ প্রতিরোধে অনন্য অবদান রাখার জন্য সম্প্রতি রোটারি ইন্টারন্যাশনাল প্রদত্ত কোভিড হিরো পুরস্কার লাভ করে হচ্ছে doctor A B M Abdullah. W H O World Health Organization অনুমোদিত ম্যালেরিয়া টিকার নাম কি? উত্তর হচ্ছে R T S S slash A S D I. W H O অনুমোদিত ম্যালেরিয়া টিকার নাম R T S S slash A S D I. বর্তমানে দেশে মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনার সংখ্যা কত? উত্তর হচ্ছে চারশত আটত্রিশ জন। বর্তমানে দেশে মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনার সংখ্যা হচ্ছে চারশত আটত্রিশ জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের প্রথম ম্যালেরিয়া টিকা ব্যবহারের অনুমোদন দেয় কবে? উত্তর হচ্ছে ছয়ই অক্টোবর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের প্রথম ম্যালেরিয়া টিকা ব্যবহারের অনুমোদন দেয় ছয়ই অক্টোবর দুই হাজার একুশ সালে। শেখ রাসেল দিবস আঠারোই অক্টোবর। শেখ রাসেল দিবস আঠারোই অক্টোবর। বঙ্গবন্ধু ধান একশো এর উদ্ভাবক কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বা B R R I, Bangladesh Rice Research Institute. Bangabandhu ধান একশো এর উদ্ভাবক কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বা বিআরআরআই। আরব বিশ্বের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে নাজলা বাউডেন রমধান। আরব বিশ্বের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট, নারী প্রধানমন্ত্রী হচ্ছে নাজলা বাউডেন রমধান। দেশের প্রথম স্টিল আর্চ সেতু নির্মিত হবে কোন নদ বা নদীর উপর? উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র। দেশের প্রথম স্টিল আর্চ সেতু নির্মিত হবে ব্রহ্মপুত্র নদের উপর। দেশের সর্বশেষ অনুমোদিত একশো আটতম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর হচ্ছে Sheikh Hasina University of Science and Technology, Kishoreganj. দেশের সর্বশেষ অনুমোদিত একশো আটতম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে Sheikh Hasina University of Science and Technology, Kishoreganj. জাপানের শততম প্রধানমন্ত্রীকে? উত্তর হচ্ছে ফুমিও কিশিদা। জাপানের শততম প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। জার্মানির শততম প্রধানমন্ত্রীকে? উত্তর হচ্ছে ফ্রানজিস্কা গিফে। জার্মানির শততম প্রধানমন্ত্রী হচ্ছে ফ্রানজিস্কা গিফে। অস্ট্রিয়ার বর্তমান চ্যান্সেলর কে? উত্তর হচ্ছে আলেকজান্ডার সলেনবার্গ। অস্ট্রিয়ার বর্তমান চ্যান্সেলর হচ্ছে আলেকজান্ডার সলেনবার্গ। ভুটান ও চীন সীমান্তে বিরোধ নিরসনে চুক্তি করে কবে? ভুটান ও চীন সীমান্ত বিরোধ নিরসনে চুক্তি করে কবে? উত্তর হচ্ছে চোদ্দই অক্টোবর দুই হাজার একুশ সালে। ভুটান ও চীন সীমান্ত বিরোধ নিরসনে চুক্তি করে চোদ্দই অক্টোবর দুই হাজার একুশ সালে। বারো থেকে সতেরো অক্টোবর দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো মহাকাশে সিনেমার শুটিং করে কোন দেশ? উত্তর রাশিয়া। বারো থেকে সতেরো অক্টোবর দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো মহাকাশে সিনেমা শুটিং করে রাশিয়া।
তিন অক্টোবর দুই হাজার একুশ International Consortium of Investigative Journalist কোন গোপন নথি প্রকাশ করে? উত্তর হচ্ছে প্যান্ডোরা পেপার্স। তিন অক্টোবর দুই হাজার একুশ International Consortium of Investigative Journalist কোন গোপন নথি প্রকাশ করে? উত্তর হচ্ছে প্যান্ডোরা পেপার্স। দুই অক্টোবর দুই হাজার একুশ বিশ্বে আরব বিশ্বের কোন দেশে প্রথমবারের মতো আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে কাতার। দুই অক্টোবর দুই হাজার একুশ আরব বিশ্বের কোন দেশে প্রথমবারের মতো আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে কাতার। পেরুর মাওবাদী বিদ্রোহী গোষ্ঠী শাইনিং পাথ এর প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে আবিমাইল গুজম্যান। পেরুর মাওবাদী বিদ্রোহী গোষ্ঠী শাইনিং পাথ এর প্রতিষ্ঠাতা হচ্ছে আবিমাইল গুজম্যান। নিউজিল্যান্ডের প্রথম নারী গভর্নর জেনারেল কে? উত্তর হচ্ছে ডেম সিন্ডি কিরো। নিউজিল্যান্ডের প্রথম নারী গভর্নর জেনারেল হচ্ছে ডেম সিন্ডি কিরো। আট অক্টোবর দুই হাজার একুশ বৈশ্বিক কর্পোরেট কর চুক্তিতে কতটি দেশ স্বাক্ষর করে? উত্তর হচ্ছে একশো ছত্রিশটি। আট অক্টোবর দুই হাজার একুশ বৈশ্বিক কর্পোরেট কর চুক্তিতে কতটি দেশ স্বাক্ষর করে? একশো ছত্রিশটি। আফগানিস্তান যুদ্ধের ব্যাপ্তিকাল কত ছিল? সাত অক্টোবর দুই হাজার একুশ সাল থেকে তিরিশ অক্টোবর তিরিশ আগস্ট দুই হাজার। আফগানিস্তান যুদ্ধের ব্যাপ্তিকাল ছিল সাত অক্টোবর দুই হাজার এক সাল থেকে তিরিশ আগস্ট দুই হাজার একুশ সাল পর্যন্ত। আফগানিস্তান যুদ্ধের ব্যাপ্তিকাল ছিল সাত অক্টোবর দুই হাজার এক সাল থেকে তিরিশে আগস্ট দুই হাজার একুশ সাল পর্যন্ত। তালেবানের প্রতিষ্ঠাতার নাম কি? উত্তর হচ্ছে মোল্লা মোহাম্মদ ওমর। তালেবান এর প্রতিষ্ঠাতার নাম হচ্ছে মোল্লা মোহাম্মদ ওমর। বিশ অক্টোবর দুই হাজার একুশ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি নামে সামাজিক নেটওয়ার্ক আনার ঘোষণা দেয়? উত্তর হচ্ছে ট্রুথ সোশ্যাল। বিশ অক্টোবর দুই হাজার একুশ সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি নামে সামাজিক নেটওয়ার্ক আনার ঘোষণা দেন? উত্তর হচ্ছে ট্রুথ সোশ্যাল। আফগানিস্তানের বর্তমান রাষ্ট্রীয় নাম কি? উত্তর হচ্ছে ইসলামিক ইমারেট অফ আফগানিস্তান। আফগানিস্তানের বর্তমান রাষ্ট্রীয় নাম হচ্ছে Islamic Emirate of Emirate of Afghanistan. জাতিসংঘ বাণিজ্য উন্নয়ন সংস্থা আঙ্কটাড এর প্রথম নারী মহাসচিব কে? উত্তর হচ্ছে রেবেকা গ্রিনস্পান। জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাড এর প্রথম নারী মহাসচিব হচ্ছে রেবেকা গ্রিনস্পান। সতেরোই নভেম্বর দুই হাজার একুশ ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর বারোতম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করে কে? উত্তর হচ্ছে হোসেন ইব্রাহিম তাহা সাদ। সতেরোই নভেম্বর দুই হাজার একুশ ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর বারোতম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করে হুসেইন ইব্রাহিম তাহা সাদ। বিশ্বব্যাপী সাদা সোনা হিসেবে পরিচিত তুলা। বিশ্ব বিশ্বব্যাপী সাদা সোনা হিসেবে পরিচিত তুলা।
দারিদ্র্য কতভাবে নির্ধারণ নির্ণয় করা হয়ে থাকে? উত্তর হচ্ছে দুই ভাবে, এক হচ্ছে আয় দিয়ে, আর একটা হচ্ছে বহুমাত্রিক দারিদ্রতা সূচক দিয়ে। দারিদ্রতা কতভাবে নির্ণয় করা হয়ে থাকে? উত্তর দুই ভাবে, ক আয় দিয়ে, আর একটা হচ্ছে বহুমাত্রিক দারিদ্রতা সূচক দিয়ে। পাকিস্তানের পারমাণবিক বোমার জনক কে? উত্তর হচ্ছে আব্দুল কাদির খান। পাকিস্তানের পারমাণবিক বোমার জনক হচ্ছে আব্দুল কাদির খান। মধ্যপ্রাচ্যের দেশ কাতারে প্রথমবারের মতো আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? উত্তর হচ্ছে দুই অক্টোবর দুই হাজার একুশ। মধ্যপ্রাচ্যের দেশ কাতারে প্রথমবারের মতো আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয় দুই অক্টোবর দুই হাজার একুশ সালে। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার একুশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছে মোট কতটি পরমাণু বোমা রয়েছে? উত্তর তিন হাজার সাতশত পঞ্চাশটি। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছে মোট কতটি পরমাণু বোমা রয়েছে? উত্তর হচ্ছে তিন হাজার সাতশত পঞ্চাশটি। চীনের গোয়েন্দা তৎপরতা ঠেকাতে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নতুন কোন শাখা খোলে? উত্তর হচ্ছে চীনা মিশন সেন্টার। চীনের গোয়েন্দা তৎপরতা ঠেকাতে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নতুন কোন শাখা খোলে? উত্তর চীনা মিশন সেন্টার। তেইশ থেকে সাতাইশ জানুয়ারি দুই হাজার বাইশ সালে স্বল্পোন্নত দেশসমূহ এলডিসি এর পঞ্চম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে দোহা, কাতার। তেইশ থেকে সাতাইশ জানুয়ারি দুই হাজার বাইশ স্বল্পোন্নত দেশসমূহ লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ এর পঞ্চম সম্মেলন অনুষ্ঠিত কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে দোহা, কাতার। আটত্রিশ ও উনচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে বন্দর সেরি বেগওয়ান বা ব্রুনাই। আটত্রিশ ও উনচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে বন্দর সেরি বেগওয়ান, ব্রুনাই। তিরিশ ও একত্রিশ অক্টোবর দুই হাজার একুশ জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে রোম, ইটালি। তিরিশ ও একত্রিশ অক্টোবর দুই হাজার একুশ জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Rome, Italy. দুই হাজার একুশ সালে নিরাপদ নগরী সূচকে শীর্ষ শহর কোনটি? উত্তর হচ্ছে কোপেনহেগেন, ডেনমার্ক। দুই হাজার একুশ সালে নিরাপদ নগরী সূচকে শীর্ষ শহর কোপেনহেগেন, ডেনমার্ক। দুই হাজার একুশ সালের নিরাপদ নগরী সূচকে ঢাকার অবস্থান কত? উত্তর হচ্ছে চুয়ান্নতম। দুই হাজার একুশ সালে নিরাপদ নগরী সূচকে ঢাকার অবস্থান চুয়ান্নতম। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে গ্রিস। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে শীর্ষ দেশ গ্রিস। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর হচ্ছে দক্ষিণ সুদান। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে সর্ব সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে উনচল্লিশতম। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে বাংলাদেশের অবস্থান উনচল্লিশতম।
সম্প্রতি পৃথিবীর বাইরে বৃহস্পতির কক্ষপথে প্রাণের অস্তিত্ব খুঁজতে চায় কোন মহাকাশযান? উত্তর যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার মহাকাশযান লুসি। সম্প্রতি পৃথিবীর বাইরে বৃহস্পতির কক্ষপথে প্রাণের অস্তিত্ব খুঁজতে যায় কোন মহাকাশযান? উত্তর যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার মহাকাশযান লুসি। প্রথমবারের মতো কারা মহাকাশে শুটিং করতে যায়? রুশ অভিনেত্রী। উত্তর হচ্ছে রুশ অভিনেত্রী ইউলিয়া পেরেসিল্দ ও পরিচালক ক্লিম শিপেঙ্কো। প্রথমবারের মতো কারা মহাকাশে শুটিং করতে যান? উত্তর রুশ অভিনেত্রী ইউলিয়া পেরেসিল্দ ও পরিচালক কিম ক্লিম শিপেঙ্কো। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ বাছাই পর্ব থেকে প্রথম যোগ্যতা অর্জন করে কোন দেশ? উত্তর হচ্ছে জার্মানি। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ বাছাই পর্ব থেকে প্রথম যোগ্যতা অর্জন করে জার্মানি। সাহিত্যে নোবেল বিজয়ী সাহিত্যে নোবেল বিজয়ী তৃতীয় মুসলিম ও প্রথম কৃষ্ণাঙ্গ মুসলিম কে? উত্তর হচ্ছে আব্দুল রাজাক গুরনাহ। সাহিত্যে নোবেল বিজয়ী তৃতীয় মুসলিম ও প্রথম কৃষ্ণাঙ্গ মুসলিম হচ্ছে আব্দুল রাজাক গুরনাহ। আইনের শাসন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর হচ্ছে ভেনেজুয়েলা। আইনের শাসন সূচকে সর্বনিম্ন দেশ ভেনেজুয়েলা। আইনের শাসন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে একশত চব্বিশতম। আইনের শাসন সূচকে বাংলাদেশের অবস্থান একশত চব্বিশতম। বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর সোমালিয়া। বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ সোমালিয়া। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে ছিয়াত্তরতম। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান ছিয়াত্তরতম। ছাব্বিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনের সময়কাল একত্রিশ অক্টোবর থেকে বারোই নভেম্বর দুই হাজার একুশ। ছাব্বিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তনের সময় সম্মেলনের সময়কাল হচ্ছে একত্রিশ অক্টোবর থেকে বারোই নভেম্বর দুই হাজার একুশ সাল। ছাব্বিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ড। ছাব্বিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ড। ভুটান ও চীন সীমান্ত বিরোধ নিরসনে চুক্তি করে কবে? উত্তর হচ্ছে চোদ্দই অক্টোবর দুই হাজার একুশ। ভুটান ও চীন সীমান্ত বিরোধ নিরসনে চুক্তি করে চোদ্দই অক্টোবর দুই হাজার একুশ সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ কতটি? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ হচ্ছে সাতটি। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ সাতটি। ডাক উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। ডাক উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ সুইজারল্যান্ড। ডাক উন্নয়ন প্রতিবেদন সর্বনিম্ন দেশ হচ্ছে হাইতি। ডাক উন্নয়ন প্রতিবেদন সর্ব প্রতিবেদনে সর্বনিম্ন দেশ হাইতি। ডাক উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে একশো তেতাল্লিশতম। ডাক উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান একশত তেতাল্লিশতম। Home in the world a memoir কার রচিত স্মৃতিকথা? Amartya Sen. Home in the world a memoir কার রচিত স্মৃতিকথা? উত্তর হচ্ছে অমর্ত্য সেন।
জেমস বন্ড সিরিজের পঁচিশতম চলচ্চিত্র কোনটি? উত্তর হচ্ছে No Time to Die. James Bond সিরিজের পঁচিশতম চলচ্চিত্র নো টাইম টু ডাই। একুশ সালে দুই হাজার একুশ সালে কতজন ব্যক্তি নোবেল পুরস্কার লাভ করেছেন? উত্তর হচ্ছে তেরো জন। দুই হাজার একুশ সালে কতজন ব্যক্তি নোবেল পুরস্কার লাভ করেছেন? উত্তর হচ্ছে তেরো জন। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে ডেভিড জুলিয়াস ও আর্ডেম পাটাপুটিয়ান। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? ডেভিড জুলিয়াস ও আর্ডেম পাটাপুটিয়ান। পদার্থবিদ্যা নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে সুকুরো মানাবে, ক্লাউস হাসেলম্যান ও জর্জিও পারিসি। পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে সুকুরো মানাবে, ক্লাউস হাসেলম্যান ও জর্জিও পারিসি। রসায়ন নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে বেঞ্জামিন লিস্ট ও ডেভিড ম্যাকমিলান। রসায়ন নোবেল পুরস্কার লাভ করেন বেঞ্জামিন লিস্ট ও ডেভিড ম্যাকমিলান। সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে আব্দুর রাজ্জাক গুরনাহ। সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর আব্দুর রাজ্জাক গুরনাহ। শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কি? উত্তর হচ্ছে মারিয়া রেসা ও দিমিত্রি মুরাতভ। শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন মারিয়া রেসা ও দিমিত্রি মুরাতভ। অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে David Card, Joshua D Angrist ও গুইডো ডাব্লিউ ইমবেন্স। অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন David Card, Joshua D Angrist ও গুইডো ডাব্লিউ ইমবেন্স। তেরোতম সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা লাভ করে কোন দেশ? উত্তর হচ্ছে ভারত। তেরোতম সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা লাভ করে কোন দেশ? উত্তর হচ্ছে ভারত। আন্তর্জাতিক টি টোয়েন্টি শীর্ষ উইকেট শিকারী কে? উত্তর সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শীর্ষ উইকেট শিকারী উইকেট শিকারী হচ্ছে সাকিব আল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ডাবল হ্যাটট্রিক বা চার বলে চার উইকেট পান কে? উত্তর হচ্ছে কার্টিস ক্যাম্ফার। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ডাবল হ্যাটট্রিক বা চার বলে চার উইকেট পান কে? উত্তর হচ্ছে কার্টিস ক্যাম্পার। ধন্যবাদ সবাইকে।